और यहाँ से वो किस तरीके से निकल गया, देखिए। भागते हुए वो
প্রকাশ্যে দিনের আলোয় বসছে নেশার আসর। আর এই অভিযোগকে সামনে রেখে ভক্তিনগর থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বেশ কয়েকজন নেশাগ্রস্তকে হাতে নাতে গ্রেপ্তার করে। পুলিশের তরফে এদিন মহানন্দার চর মিলিটারি মাঠ এলাকায় অভিযান চালানো হয়। সেখানে তখন রমরমিয়ে চলছে নেশার আসর। পুলিশকে দেখতে পেয়ে নেশাগ্রস্তরা পালানোর চেষ্টা করলেও পুলিশ তাদের ধরে ফেলে। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।